আস্তে আস্তে।
ও ভাই পড়ে গেছে।
ও দাদা, কিরাম লাগতেছে?
দারুণ, বহুদিন পর।
হ্যাঁ, ও
ওয়াও, একটা মেরি সিগারেট দেওয়া যাবে।
সাবাস।
দেখি ভাই।
বাড়বে।
এই যে একেবারে টাটকা, একদম একটু আগে হেঁটে গেছে। আপাতত মাছ খুঁজতেছি। আচ্ছা, দই পয়সা, আসো আসো আসো, দেরি করা যাবে না, এখানে পানি দ্রুত সরে যায়।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চোখে দেখা সুন্দরবনের সবচেয়ে সুন্দর দ্বীপে।
এটা রাস্তা আছে। জায়গাটা কিরকম সুন্দর দেখছেন।
চারপাশে প্রচুর বাতাস, আমরা যাচ্ছি খালের আগার দিকে। এই দ্বীপে মাঝে মাঝে বাঘ বেড়াতে আসে, তবে হরিণ এবং শূকর প্রচুর রয়েছে।
এই যে হরিণ হাঁটছে, এই যে একেবারে টাটকা, একদম একটু আগে হেঁটে গেছে। কাঁচা কাঁচা বালি। এখানে একটা খাল ছিল, এই খালটা কি মরে গেল একদম? অসংখ্য। এবং হরিণের ইয়েগুলো দেখেন বেশ বড় বড়। এই যে হরিণের পায়ের ছাপ। মুন্না, অনেক আগে আসছি তো, এই খালটা মনে হয় বুঝে গেছে। দেখে আসি। হ্যাঁ, এখানে রাখ।
এই চরে কখনো বাঘ আসে না এরকম শুনতাম এক সময়, কিন্তু আজ থেকে কয়েক বছর আগে এই চরে একবার এরকম ভোরবেলায় এসে দাঁড়িয়েছি। ট্রলার থেকে সাত সকালে নামতেই সামনে যে খালটি দেখছেন সেই খালের মুখে বাঘের ছাপ দেখেছি।
উঠে দেখি যে এই যে খালটা না, খালের এই পাশে এক জোড়া বাঘ হেঁটে গেছে। পরে তো আমরা ভয়ে উঠে পড়ছি, কারণ হেঁটে গেছে এই যে এই জায়গায়।
আমাদের বাম পাশে যেই বনটি দেখা যাচ্ছে সেটি গেওয়া বন, মূলত গড়ান গাছও আছে, কিছু কেওড়া গাছ আছে, তবে ডান পাশটিতে কেওড়া বন এখন বেশ বড় হয়ে গেছে এবং এই পুরো বনে প্রচুর প্রচুর কেউটে সাপ রয়েছে।
এই জঙ্গল থেকে বের হয়ে আসছে, এই জঙ্গলটা কি বন? এটা হচ্ছে গেওয়ার গড়ান। আর ডান পাশে এটা কি ওইটা কেওড়া। হরিণ খায় কি? হরিণ খায় কি কেওড়া না? ওরা কেওড়া খেতে যায়, কেওড়া পাতা খেতে যায়, নড়াচড়া করে।
এই দ্বীপের বা সুন্দরবনের সাগর পাড়ের যে চরগুলো রয়েছে সেই অঞ্চলের চর এবং খালগুলো প্রতি বছরই একটু পরিবর্তন হয়ে যায় ঝড় ঝঞ্ঝার কারণে।
দাদা খেও না কিন্তু,
যাই হোক, আমরা খালের মাথার দিকে চলে এসেছি।
টানা দিব।
আমাদের সঙ্গে আছেন আমাদের সুশান্ত দা।
ওকে মুন্না আসো, মুন্না কই যাও?
তিনি নিজেই ঝাঁকি জাল নিয়ে মাছ ধরতে নেমে পড়লেন।
না না না, লাগবে না। ইয়েটা মাথাটা রাখতে হবে তো, এক মাথা তো ধরতে হবে। মাথা আপনার ওই যে হাতে বেঁধে নিতে হবে।
হুম
এত সময় বসে পাইলে আমরা অনেক মাছ পাই।
এই জায়গা না আসলে
হুম
তো সব জায়গা আছে, তাহলে বুঝলাম দিতে জায়গা।
সেটাই। চলেন।
এতক্ষণ অনেক কথা বললাম, এবার চলুন আমরা জাল টেনে মাছ ধরি। আমরা সম্ভবত একটি ভালো জায়গায় চলে এসেছি। যদি বিষ দেয়া না হয় সেক্ষেত্রে ভালো মাছ পাবো।
এই তাড়াতে তাড়াতে আমরা মাথায় যাব খালের।
আস্তে আস্তে।
আস্তে আস্তে।
মঞ্জু ভাই আরো বামে চাপেন,
হ্যাঁ, ওই যে পাশে মাছ আছে, পাশে মাছ আছে সামনে।
আরো ধীরে চাপেন, ধীরে ধীরে করতে হবে।
একটু ইয়ে করে যেতে হবে। এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি লাফানো শুরু করছে। দাদা, এটা না, আরো নিচু করে নিতে হবে, আরো নিচু, ওই পাশে যান, একদম কুলে যান।
আরো নিচু, আরো নিচু, ধীরে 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 মাছ বেড়ে যাবে সব।
ধীরে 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 ধীরে।
আরো স্লো।
আরো আপনি এই যে মাটির সাথে মিশিয়ে নেন, মাটির সাথে মিশিয়ে নেন। হ্যাঁ, মাছ উঠতেছে তো, মাছ কিন্তু। এই যে চিংড়ি মাছ দেখছেন? এই ধরতে পারলাম না চিংড়িটা। হবে হবে, মাছ হবে, হবে হবে, মাছ দেখা যাচ্ছে।
সেই পরিবেশ,
সেই পরিবেশ। হ্যাঁ, ওই যে চিংড়ি লাফাচ্ছে। হ্যাঁ,
ছোট চিংড়িগুলো লাফাচ্ছে।
আপনি কি টায়ার্ড হয়েছেন? মাছ যাবে না। তোলেন দাদা, তোলেন। হ্যাঁ, ব্যাস তোলেন, এ পাশে আসেন, ডাঙায় এসে তোলেন, আস্তে আস্তে তোলেন। চিংড়ি মাছ আছে তো। হ্যাঁ হ্যাঁ, চিংড়ি লাফালাফি করতেছে, সাবাস।
ভাই পা পা ছাড়েন।
পায় নাই, পায় নাই,
ছোট চিংড়িগুলো সব বের হয়ে গেছে, অসুবিধা নেই।
সব বের হয়ে গেছে। হ্যাঁ,
আর না বেশি।
মাছ আছে, অনেক চিংড়ি উঠছে,
মাছ তো থাকবে।
আছে?
অনেক চিংড়ি আছে ভাই।
হ্যাঁ, তুলে ফেলেন, টান দিয়ে তুলে ফেলেন, টান দিয়ে তুলে ফেলেন। হ্যাঁ, এই যে
না না না, এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন।
অনেক চিংড়ি উঠছে ভাই।
অনেক শুধু চিংড়ি না, আরো অনেক অনেক ধরনের মাছ আছে।
দেখছেন? ঝাড়েন ঝাড়েন, জাল ঝাড়েন। সাবাস।
এই উপর থেকে নাও, এই যে উপরে চিংড়িগুলো।
আপনি জাল ছাড়েন, আপনার চিংড়ি
না না, ওই যে চিংড়িগুলো উপরে আছে।
হ্যাঁ,
ওগুলো উপরে না, ওগুলো সব ভিতরে, সব ভিতরে, কোনোটা উপরে না।
অসুবিধা নেই।
এই যে চিংড়ি, আপনার পিছনে চিংড়ি।
চিংড়ি চিংড়ি এনায়েত, মাছ আছে তো দেখি। এই যে শামুকগুলো আছে না, এগুলোকে কি বলে জানো? জোংরা। এদিকে বলে জোংরা।
এক মিনিট পর একসাথে
হ্যাঁ হ্যাঁ, হরিণ হরিণ, এ হরিণ অ্যাভেলেবেল এখানে, হরিণ ঘুরে বেড়ায়। এই খালটা কি অবস্থা? এইবারে একটু এই খালটা দেখতে হবে। এই খালের আগায় বললো মাছ আছে, দেখি এটাতে। দেন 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 দেন। সাবাস।
এটা টেনে দেখি ভাই।
এনায়েত, না এনায়েত ধরো।
না, ট্রেনে দেখে সময় বেশি, সময় চলে যাবে, মাছ পাবেন।
জি ভাই, মাছ নাই আর, মাছ নাই আর।
আমরা যে খালটিতে এসছি, এই খালটির কিন্তু মানে গোড়ার দিকটা, অর্থাৎ নদীর সাথে যেখানে এই খালটি নেমেছে সেই জায়গাটি বেশ উঁচু। অর্ধেক ভাটা হলেই এই খাল শুকিয়ে যায়। তবে সামনের দিকে অর্থাৎ আগার দিকে বেশ খানিকটা পানি থাকে, যদিও এটি সারা বছরের ঘটনা নয়।
কই না
দেখি কেমন মাছ হয় এখানে।
আস্তে আস্তে, হ্যাঁ
এই ধরো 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 ধরো।
জাল ধরো, জাল ধরো, জাল ধরো, জাল ধরো ভাই, উঠে যেতে পারবে। ওকে, সমস্যা নেই, সমস্যা নেই।
আমাকে দেন, আমাকে দেন। আর আপনি আমাকে দেন, জাল আমাকে দেন।
না না, ভাইয়া করুক, ভাইয়া করুক।
ভাই পড়ে গেল, আমি ভিডিও করতেছি, দর্শক আমার গালি দিবে যে আপনি ভিডিও করতেছিলেন।
ওই চিংড়িটা উঠা তো, কেজি লাগে ওজন হবে।
ওই দেখ
ফেলে দেন, ফেলে দেন,
এদিকে দুটো আছে, দুটো আছে,
না না,
ফেলে দেন।
ওটা ধরো, ওটা ধরো, ধরো।
এই দ্বীপটি একদম সাগরের ভেতরেই আর পাঙ্গাসিয়া নদীর মোহনায়, এবং দক্ষিণা বাতাস যখন হয় সেখানে বাতাসের শব্দে একজন আরেকজনের শব্দ শুনতে পায় না।
মুন্না ঠিক আছে, পাশে যত সামনে যাবেন মাছ বাড়বে।
এবং এই সময়টি তে যদি এই অঞ্চলে যদি বাঘ থাকে সেক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকতে হয়, কাউকে না কাউকে নজর রাখতে হয়।
ওই যে চিংড়ি সাইজ।
আমাদের ব্যাটম্যান দুর্বল। কি দুর্বল?
এই যে ভাই, ওই যে উপর একটা, ওই যে।
হ্যাঁ, ভ্যারাইটিস মাছ আসছে। এই এটা কি মাছ? এই তো চিংড়ি।
ধরো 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 ধরো। হ্যাঁ ধরো তো,
আরে মাছ, ওরে মাছ,
এটা একটু ধরো তাই নাই। ও আচ্ছা, নাই তো মোবাইলে।
এই মাছ, মাছ, মাছ।
এই যে উপরে জালের মধ্যে অনেক ভাই, এই চরে যদি কারো লাউ পাই, বন্যা হলে কাটবো লাউ,
হ্যাঁ
না,
কাইটা চিংড়ি দিয়ে
হ্যাঁ
মাছের যে অবস্থা তাতে লাউ গাছ এবছর লাগায় রাখলে পরের বছর এসে লাউ চিংড়ি দুইটাই পাওয়া যাবে।
লাউ রান্না করবো। আরে কি কও তুমি? হ্যাঁ অসুবিধা নাই, তাড়াতাড়ি করার কিছু নাই,
হ্যাঁ, অনেক
কোনো সমস্যা নাই, সব পাওয়া যাবে। আমি যাই ভাই।
ওই গাছ পর্যন্ত গেলে ঠিক আছে, আর লাগবে না।
এরকম মাছ যদি বাঁধে
ঝাঁকির জালে একটাই সমস্যা, কোমর খুব।
হ্যাঁ, এবার মুন্নাকে দেন। আচ্ছা, এবার মুন্নাকে দেন। পারো না? তুমি তো, আমি ভাবলাম তুমি এক্সপার্ট, তোমার ভরসায় আসলাম আমরা।
না পারার কি আছে? হ্যাঁ মুন্না? হ্যাঁ
ও ইয়ে মাছ উঠছে, এই যে
ঠিক আছে ট্যাংরা
আচ্ছা,
পাঁচশো মাছ। হ্যাঁ, পাঁচশো মাছ দরকার আরো।
হুম,
এই 20 পিস পাঁচশো মাছ দরকার আমাদের।
এইটা কি, এটা বের করেন তো একটু।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে দেখো, এটা ছোট মাছ।
হ্যাঁ,
কি মাছ এটা?
যাবা।
যাবার বাচ্চা। ঠিক আছে, যাবার বাচ্চা আছে না অবশ্যই। জেলে ভাইরা মাছ ছাড়তে চায় না মনে হয়, সমস্যা। দাদা চল, আমরা দুজন আছি।
এবার কি আমি হেল্প করবো? আচ্ছা, তাহলে এই আবার পিছন থেকে, পিছন থেকে মাছ কিন্তু পিছনে দৌড় দিছে।
এই যে একটা ভাই, এই।
দিতে হবে
খেয়াল দিলে।
ভালো, দরকার নেই। আসেন আসেন আসেন,
এই মাথা দেন, আমাকে মাথা দেন। দিলে এখানকার মাছটা পড়তো ভাই।
না কোনো অসুবিধা নেই। সাগর পাড়ের এই ছোট ছোট খালগুলোতে শেষ ভাটায় জাল টান দিলে এত পরিমাণের মাছ মাঝে মাঝে ওঠে যে আসলে সে মাছগুলো সংরক্ষণ করাই কঠিন হয়ে পড়ে। কোনো এমনও হয়েছে যে এরকম একটি জাল দিয়ে আমরা 1-1.5 ঘন্টা খালে মানে টান দিয়ে ২ মনেরও বেশি মাছ পেয়েছি। তো বেশিরভাগ ক্ষেত্রে এসব জায়গাতে চিংড়ি মাছ এবং পার্শে মাছ পাওয়া যায়। এছাড়া আরও কিছু মাছ পাওয়া যায়, দাঁতনে মাছ জাতীয় কিছু মাছ পাওয়া যায়, কখনো কখনো বড় ভেটকি মাছও পাওয়া যায়।
এই যে একটা বাইরে গেছে, এটা কি? থাক থাক, ওটা ভিতরে আছে ভাই।
এটা হচ্ছে ইয়ে মাছ,
আমরা খাল ধরে যত আগাচ্ছি মাছের পরিমাণ এবং সংখ্যা বাড়ছে। বিশেষ করে চিংড়ি মাছ, এখন যেই চাকা চিংড়ির কথা বলি সেই চিংড়িটা এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, জাল ভরে আসছে।
ভাই এত চিংড়ি, জাল তো ঝাড়তে ইচ্ছা করতেছে না, মানে থাকলেই মজা লাগছে।
মানে যদি না ঝাড়েন তাহলে তো পরবর্তী শো দেখতে পারবেন না।
ওই যে একটা,
বলছো লাগবে তো দাদা?
বাচ্চাগুলো ছেড়ে দিও,
জি ভাই।
বাচ্চাগুলো ছেড়ে দিতে হবে, ছোট মাছ,
বাচ্চা যে মাছগুলো এগুলো ছেড়ে দিতে হবে।
এই ভুতুম মাছ,
ভাই আপনার হাতের ওই দেখেন, ওই সাইডে একটা জাবার বাচ্চা মনে হচ্ছে না, ওটা কি?
এটা হ্যাঁ ছেড়ে দিতে হবে।
হ্যাঁ
তোপসের এটা ইয়ের পাইসের বাচ্চা, কিন্তু মাথা আটকে গেছে, এরা হবে না ভাই। মাথা আটকে না, মাথা আটকে গেলে
আচ্ছা, যে এত জাবা মাছের বাচ্চা, এরা এত মাছের এত অভাব হলো কেন?
হ্যাঁ,
এই যে বিষ হবে।
ওটা মারা গেছে।
এই জায়গায় বিষ পড়ে না, বোঝা গেল।
এই চিংড়ির সাইজ দেখেন ভাই। তাহলে ফোন দেন তো একটু, লাউ একটা রাখুক।
এটা কি মাছ?
কি এটা?
চটা বেলে, চটা বেলে।
কি বলবো?
এই যে তোপসে পাইসা
পয়সা মাছ 20 পিস লাগবে আমাদের সবার জন্য, হবে না?
তবে এইভাবে বলা যাবে না, তাহলে পরবর্তীতে বুট নিয়ে এসে আর জায়গা পাওয়া যাবে না।
মঞ্জু ভাই আপনার পিছন একটা মাছ, ওই দেখেন,
নিয়ে আসার জন্য কলিজা লাগে, তো কলিজা কয়জন হবে?
আনতে হবে, আবার কলিজাও লাগে।
এই যে ভিতরে একটা কি মাছ ভাই? এই যে এটা কি মাছ লম্বা?
কোনটা?
এই যে,
চটা বেলে মনে হচ্ছে।
এই যে এইটা, এই যে উপরে।
বা ওই যে এটা, এটা হচ্ছে ওই যে এটা হচ্ছে ইলিশ সরু নাকি যেন।
ও,
ওই যে চিংড়ি কত লাফায়, ওই যে ধরেন ধরেন ধরেন, ওই যে ছোট মাছটা ছেড়ে দেন ভাই।
ইলিশের তেলের বাচ্চা ছেড়ে দিল। হয়নি হয়নি হয়নি।
না না না,
মোবাইল থেকে মজদু ভাইয়ের একটা ফোন দিয়ে গেছে।
আসতে না।
আমরা আরও একটু সামনের দিকে এগিয়েছি, খালের আরেকটু আগার দিকে। আরেকটু পরে গিয়েই এই খালটি কিন্তু জঙ্গলের ভেতর ঢুকে গেছে।
রুবেল ভাই কি করতেছেন?
আমরা জঙ্গল পর্যন্ত না যাওয়ার চেষ্টা করব।
ওই যে একটা বড় চিংড়ি, ধরেন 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 ধরেন।
ও একদম ট্রান্সপারেন্ট না ভাই?
জাল ছাড়েন, জাল ছাড়েন।
ওকে। ও দাদা, কিরাম লাগতেছে?
দারুণ, বহুদিন পর।
হ্যাঁ, বহুদিন পর মনে হয়, এর আগে মনে হয় যেন এভাবে মাছ ধরছেন।
আর আমি খুবই রেগুলার মাছ ধরতাম, কিন্তু এই চিংড়ি মাছ ধরার যে আনন্দটা, এটা বলার মতো না,
হ্যাঁ,
তুললামই না।
সুন্দরবন, সুন্দরবন ভর্তি চিংড়ি মাছ।
অসাধারণ।
আস্তে আস্তে চলেন, আস্তে আস্তে চলেন, আস্তে আস্তে। আরে বাবা, জাল ভর্তি মাছ। চলেন চলেন, অসুবিধা নেই, যেগুলো যাচ্ছে যাক
চলে যাবে, যাবে।
যাক যাক যাক, জাস্ট। আরে ও,
ওয়াও, একটা বড়, ধরো ধরো তো মাছ যাচ্ছে তো।
এই জালটা ঝাড়েন, ওই সোজা করে ঝাড়েন, সোজা, ভিতরে মাছ আছে বেশ কয়েকটা, অনেক অনেক,
হ্যাঁ, এই যে অনেক মাছ আছে উপরে দেখেন ভাই, এটা ধরেন।
অনেক মাছ।
দাদা দাদা
হ্যাঁ
হ্যাঁ,
জায়গা মতো আছি।
একদম একদম। আপনি ইফতারির পরে আসেন তো, আপনাকে একটা মেরি সিগারেট দেওয়া যাবে।
এই লাগলো।
কি
এবারের এক টানে 1.5-2 কেজির মতো শুধু চাকা চিংড়ি মাছ পাওয়া গেছে।
ভাই, এই যে একটা মাছ আছে, এই যে একটা মাছ আছে।
দাদা দাদা এই চটাবে থাক, এটা চলেন।
এই যে এটা মানে একটা জাবার বাচ্চা মনে হচ্ছে। এই যে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
হুম, হ্যাঁ,
দাদা আপনি আপনি চলে যান, চাল দাঁড়াবে।
হ্যাঁ ছেড়ে দিচ্ছে।
কি রাখবো না?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাই এটা চিংড়ি, বড় চিংড়ি একটা, এই যে আপনার সামনে, এই যে জালের মধ্যে, জালের মধ্যে, মৌসুমী হাতের সামনে দুটো চিংড়ি আছে।
হ্যাঁ বলবি।
ওকে, চলেন আমরা নেক্সট।
তো ভাই আমি খাও দিই।
দুই বেলা হবে।
কতগুলো দেখো না, দুই টানে দেখছো?
হ্যাঁ
দুইটা ভাই, এই যে একটা চিংড়ি। ওকে, দুইটা দুইটা
আসেন আসেন দাদা আসেন।
ওকে, कोई बात नहीं है। हाँ বড় হচ্ছে ভাই, আপনি ছাড়েন, আপনি ছাড়েন।
ওরা ওই গাছ পর্যন্ত গেলে আর ব্যাগে আর নিতে পারবেন না।
থাক, ওটা থাক, ইয়ে
কি
ওই গাছ পর্যন্ত গেলে ব্যাগে আর ধরবে না।
কেন এত মাছ হবে?
যত সামনে যাবেন তত বাড়বো।
তারপর এরপর তাহলে খেওয়া দিলেই হবে।
এই যে একটা মাছ পাওয়া গেছে, ইয়ে ভাই
মাছটা খুলে
কি মাছ
মঞ্জু ভাই, এই মাছটা খুলে দেন,
এখন চিংড়ির পাশাপাশি আমরা এই মাছও পাচ্ছি, আশলা মাছ।
অন্য মাছও পাচ্ছি। হ্যাঁ দেখি দাদা।
দাদা শৈশবে ফিরে গেলেন?
মঞ্জু মঞ্জু বিরাট মিস করছে, কাজী মঞ্জু।
হ্যাঁ
আপনারাও তাকে খুব মিস করতেছেন মনে হচ্ছে।
হ্যাঁ
এই চিংড়ি
আল্লাহ।
না, আমি ছেড়ে দেন, মশলা ধরে রেখেছি।
হ্যাঁ
তবে এনায়েত কিন্তু পুরা টুরি মিস করলো, বুঝছেন? মাছের সাথে ওর কোনো সম্পর্ক নাই।
পানির সাথে কোনো সম্পর্ক নাই, শুধু ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে। হ্যাঁ, ওর চেহারাটা দেখাই দিতে হবে সবাইকে। হ্যাঁ, যে ফাঁকিবাজ একটা ছেলে।
আচ্ছা
যাক,
চিংড়ি যা পাইছি,
ঝাড়া হয়নি জাল।
এই বাচ্চাটাকে ছেড়ে দিই।
ছেড়ে দিন।
হ্যাঁ।
সময়টাই বোরিং যেত এখানে আবার প্যাক না করলে।
দেখি আমাদের দাদা টায়ার্ড হয়ে গেছে।
কত বড় মাছ রে!
ওই সাইডে মাটি কেমন দাও তো, শুকনো?
এই পাশে লাগছে কোথায় যেন, জাল জাল বেঁধে গেছে মনে না।
ওই আরো সামনে ঝাড়া দেন না ভাই, ঝাড়া দেবেন না।
ও এটা,
না না না, ঝাড়া দিলে চিংড়ি চলে যাবে নিচে। আরে পায়ে কত চিংড়ি লাফাইতেছে, এই কত বড় একটা মাছ। কারণ একদম ট্রেনে নিয়ে যান ভাই।
ও
ভাই
আপনি ধরে থাকেন, আমি ইয়ে করতেছি জাল।
হ্যাঁ চলে যাবেন।
ওরে চিংড়ি রে!
ও দাদা, দাদা কেমন অনুভূতি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক।
ব্যাপক।
চিংড়ি কি ঝাড়লেন আপনারা এত বড় বড় চিংড়ি এখানে?
দাদা এখন কি সুন্দরবন ঘন ঘন আসবেন?
অবশ্যই, আমি তো ভাইরে বলছি
বলেন, কন্ট্যাক্ট করেন। বছরে কয়বার?
না, বছরে দুইবার না, একবার।
কাঁকড়াগুলো নেবো না আমরা?
একদম একদম একদম।
ও
এই মাছের চিংড়ির একটা ছবি তোলো।
হ্যাঁ
এই একটা মেলায় গেলে পানিতে পড়ে যাবে, পানিতে পড়ে যাবে কিন্তু।
আরো সরে আসবো, সরে আসি দাদা।
না থাকবে, থাক ভাই, এখানে থাকুন,
না না,
ভাই কেমন লাগছে ভিডিও করতে?
যাবে না, যাবে না।
হ্যাঁ
কেমন লাগছে ভিডিও করতে?
অসাধারণ ভাই,
আচ্ছা, কাঁকড়াটা কি নেবো?
অসাধারণ।
হ্যাঁ নিয়ে নেন, নিয়ে নেন।
এত বড় কাঁকড়া, এই কাঁকড়া ঠ্যাং দুটো ভাঙিয়ে দিন।
কাঁকড়া নেবেন না মানে কাঁকড়া
আচ্ছা, একটু একটু সিস্টেমেটিক্যালি এটা ছাড়তে হবে তো।
কাঁকড়া কিন্তু মুন্না
আপনি থাকেন, আমি
ওইভাবে ছাড়লে হবে না দাদা।
তুমি ধরো কাঁকড়া।
ধরে থাকেন, অসুবিধা নাই।
এক সাইড থেকে ছাড়তে হবে।
আমি এই সাইড থেকে ছাড়তেছি।
ভাই, পা দুটো ভাঙ্গে ঢুকায়েন কাঁকড়ার।
পরে। এই যে
পয়সা।
পাঁচশো মাছ, হ্যাঁ পাঁচশো মাছ দরকার আরো।
হ্যাঁ,
এই 20 পিস পাঁচশো মাছ দরকার আমাদের।
এই এটা কি, এটাকে বের করে দিতে একটু।
সুন্দরবনের সুন্দরতম জায়গা এই দ্বীপটি। এর আরও অনেক গল্প বাকি থাকলো। আগামী পর্বে আবারও দেখা হবে, অনেক কথা হবে।
আপনি খালি জালটা ঝাড়ে ভাই আসেন তো।
ভালো থাকবেন সবাই।
চলেন, সামনে আরো চিংড়ি আছে। ওদিকে থাকুক ওরা, যা আমারে মারুক, খালি ট্রলারটা রাখতে বলেন।
আমরা দামি মাছ ধরতেছি কিন্তু। হ্যাঁ,
অবশ্যই ভাই।
পানি আছে এখানে? পানি আনা হয়েছিল?
খাবার পানি রেখে আসছি, অসুবিধা নেই।
ও ফাইন, ঠিক আছে, ওইটুকু হলেই হবে।